তো এটা কি বলো তো, তোমাদের দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না মানকচু? আমিও ফার্স্ট টাইমে দেখে এটাই মনে করেছিলাম মানকচু, কিন্তু এটা হলো মেটে আলু। এটা মেদিনীপুর থেকে নিয়ে এসেছিলাম, মা বাড়ির থেকে মা মামি দিয়ে দিয়েছিল। তা মেটে আলুর তরকারি করব আর করব পাট শাকের চচ্চড়ি। তা পাট শাক বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমার গরম গরম ভাতও হয়ে গেছে, আর মেটে আলুর তরকারিও কিন্তু আমি করে নিয়েছি। সকালবেলাটা এই দুটো তরকারিই করেছি, আর বেলায় আর কিছু করব না। এই যে মেটে আলুর তরকারিটা না একটু মাখা মাখা মতন করেছি, মানে কষা, দেখে তোমরা বুঝতেই পারছো। আর পুরো মেটে আলু কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম, খেতেও বেশ ভালো লাগছে, গাটি কচুর মতন লাগছিলো। আর মেটে আলু আর আলু দিয়ে তরকারি করেছিলাম, নিরামিষ তরকারি, শনিবার। তাই জিরে ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে এই মেটে আলু তরকারি করেছিলাম। আর পাট শাকের কী করেছিলাম, পাট শাক ভাজা করিনি, পাট শাকের ঝোল করেছিলাম, এই যে ঝোল।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Rima and Prema blog. আর এইদিকে কালকে ওর বাবা ওর জন্য এই যে টাটা গ্লু করে এই যে এইগুলো কাপ গ্লাসগুলো মামামের জন্য এনে দিয়েছে। তা এটা কালকে রাতে আর খাইনি, কারণ মামামের শরীরটা খুব খারাপ, খুব ঠান্ডা লেগে গেছে। তা তার জন্য আর কালকে এটা খাইনি, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা বের করে রেখে দিয়েছি, এটা খাবে। আর কালকে বললাম তো যে কালকে রাতে খাইনি, আর শরীরটা খারাপ লাগছিলো বলে মাম্মা আর খাইনি রাত্রিবেলা। তা দুধটা হাঁড়িতে রাখি, দুধের হাঁড়িটা না ফ্রিজে ঢোকাতেই ভুলে গেছি, ওই জন্য দুধটা কেটে গেছে। কেটে এই দেখো এই টক দই হয়ে গেছে। তা যাই হোক, গরমে টক দই হয়ে গেছে, এমনিও খাওয়া যাবে বা ঘোল করেও খাওয়া যাবে। তা টক দইটা রেখে দিলাম। বাবা তারপরে মানে ওর দাদু ওর বাবা দুজনকে দিয়ে দিতে পারবো। আর আমি এক গ্লাস গুলে রেখে দিলাম, এটা পরে খাবো, এখন খাবো না, এত সকালবেলা কিছু খাইনি, এখন খাবো না, এটা বেলায় খাবো। এটা এই যে ঘোল বানিয়েছি, নুন নুন আর চিনি দিয়ে ঘোল বানিয়ে রেখে দেবো। বেলাতে মাম্মামও যদি খায় মাম্মামও খেতে পারবে, আর না হলে আমি খেয়ে নেবো।
তো তোমাদের বললামই যে মাম্মামের শরীরটা ভালো নেই। দেখো মাম্মামকে টিভি চালিয়ে দিয়েছিলাম, কার্টুন চালিয়ে দিয়েছিলাম, কার্টুন দেখছিলো। তা কার্টুন দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছে। আর এই দিকে আমি তো কাজ করছিলাম, কাজ করতে গিয়ে দেখো পুরো ঘেমে গেছি, শাড়ি ব্লাউজ সব মানে ভিজে গেছে। তা আমার এইদিকে কাজ হয়ে গেছে। আর তারপরে কাজ সেরে মাম্মামকে নিয়ে ডাক্তারখানায় বেরিয়েছি, কারণ মাম্মাম না ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে হট করে বলছে ওর কানে ব্যথা করছে, তার জন্য তোমাদের দাদাভাই আর কাজে বেরোলো না। তা আমরা তিনজনে মিলে ডাক্তার কাছে যাচ্ছি। তা এখন স্টেশনে রয়েছি, ট্রেনে করে যাব বালিতে ডাক্তার দেখাতে। আর ডাক্তার দেখিয়ে না একটু বাড়িতেও ঘুরতে এসেছি, মানে আমাদের বাড়িতে গেছিলাম, বাপের বাড়িতে। তা মাম্মাম একটু ভালো আছে, ওষুধটা একবার খেয়েই বলছে যে কানে ব্যথা আর করছে না। তা বাড়ি আসার সময় ও বায়না ধরেছে, ওর বাবার কাছে বলেছে ও ফুচকা খাবে। তা বারণ করলাম যে ফুচকা আজকে খাস না, কালকে নয় বাবা এনে দেবে। তা কি আর কার কথা শুনে বায়না করলো ফুচকা খাবে, তার জন্য ওর বাবা ওর জন্য ফুচকা নিয়ে এসেছে।
কেমন খেতে হয়েছে?
বাবা একদম বাবা দেয়নি, এমনি একদম নড়তে দিয়েছে।
টক জলটা, টক জলটা বাবা একদম লঙ্কা দিয়ে এনেছে। ও।
তো এইদিকে তো মাম্মাম ফুচকা খাচ্ছে, আর আমি ভাতে সকালবেলা ভাত রান্না করেছিলাম, তারপরে দুপুরবেলা আমি ভাতেতে জল দিয়ে দিয়েছি। আর করবো আলু ভাজা, রাত্রিবেলা আলু ভাজা আর জল ঢালা ভাত খাবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল।